নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরের সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও আজকে চলে এসেছি। আজকে কি বানাবো সেটা দেখা যাক। আজকে বানাবো পেঁপো। চলে এসেছি পেঁপো বাগানে। এখান থেকে একটা গাছের টাটকা ফ্রেশ পেঁপো পেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখান থেকে একটা পেঁপো পারবো। চলো পেঁপো পারা যাক। এখান থেকে পেঁপোটাকে আমি পেরে নিলাম। এবার পেঁপোটা ছোটো ছোটো পিস করে ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটা আলু। আর আলুটাকেও আমি পিস করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আলু পেঁপোটাকে ছাড়িয়ে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন তেল। আমি রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল নিতে পারেন। আর ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে আমি 5 ফোড়ন। এবার আমি আগের থেকে যে পেঁপোটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই পেঁপোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আর আমি কিন্তু রান্নাটা আজকে সিম্পলভাবেই করছি, একদম সিম্পল কিন্তু খেতে অসাধারণ। আমি যেভাবে বানাচ্ছি একবার আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো। আগের থেকে আমি কাঁচা লঙ্কা টমেটোটা ধুয়ে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে আমি আরেকটু ভালো করে ভেজে নেব। সবজি যত ভালো ভাজা হবে সবজির টেস্টটাও কিন্তু তত ভালো হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বেশ কিছুটা সময় ধরে এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি 5 মিনিট হতে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে পেঁপো, আলু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণে একটু চিনি। আর এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ হচ্ছে, আপনারা চাইলে নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারেন, আর এমনি তো খাওয়াই যায়। আর এটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, রুটি পরোটা। এবার এইভাবে আমি এটাকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি নামিয়ে দেব। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর। এর মধ্যে কিন্তু কোনো বেশি মশলা দিইনি, একদম সিম্পল। কিন্তু সিম্পল হলেও এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এইভাবে রেডি হয়ে গেল আমার আলু পেঁপের নিরামিষ রেসিপি। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।